আমার
ঈদের দিনও বাইরে পালাইছে আমার বাইরে, আরে তাহলে বল করাই আনিছে আমার বাইরে। কইছে সাইরা দিলাইছে, কিন্তু লাগা করে মানছে কইছে পাইন্দা তুইছে তোমার পরে, কিন্তু আমরা বারবার চেষ্টা করছি তারা করে ঢুকার বা চেক করতাম, কিন্তু তারা চেক করতে দিছে না। কইছে না তোমার বাইরে সাইরা দিলাইছি। তখন আমরা অসহায় হইয়া আমরা বাড়িতে আইছি। কইছে রফিক দাদার বাড়িত যে তোমরা আমরা এক সপ্তাহ সময় দেও, যদি তোমার পরে আইনা দিতে পারি না তখন তখন মামলা মামলা দিবা। ওরা মাইরা পালাইছে আমার বাইরে।
আমরা তার ওয়াইফের সাথে কথা বলবো। হত্যা করা হয়েছে
আমার বিয়ার আজ মাত্র তিরানব্বই দিন, আমি কিচ্ছু চাই না, আমার স্বামী সুষ্ঠু বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি কিচ্ছু কইতে পারলাম না, আমার হাত পাও জড়িয়া পড়ে। আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, আমি কিচ্ছু চাই না। এলাকাবাসীর কাছে কইয়া গেলাম, আমার কিচ্ছু হইলে সব দায় দায়িত্ব সব গছিয়া নিবা এলাকাবাসী, সব আমি কইয়া গেলাম, আমার খোয়ার মতন আর আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমি আর
করছে হত্যা না হল মুখ কিলানি হত্যা করছে। আমার দিলে ডাকছে ওদিন থাকি শনিবার থাকিও আমি কইছে আমার ঘরে মারি লাইছে, শনিবার থাকি কইছে আমার ঘরে মারি লাইছে, নাইলে ইলা খেনে বস্ত খেনে বস্ত রে, আমার বউ মরবো, আমিও মরবো, আমার বউ ও ভাই গো, কত আদরে আমার
ঈদের দিনও বাইরে পালাইছে আমার বাইরে, ওরা মাইরা পালাইছে আমার বাইরে।
আসলে তার সাথে আসলে কথা বলা যাবে না, তবুও তবুও আমরা আমরা এক মিনিট আসলে তার সাথে কথা বলবো।
আমার পুইরে কারে কারে আমার
অর্জুন আসলে আমাদের কাছে আসলে একটু তথ্য দিয়ে শুরু করবে
ও ঈশ্বর,
এ অর্জুন একটু তা খেয়াল কর বাবা, একটু
ভাই, একটা মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট।
একটু একটু তা
ও ভগবান, আমার বাইরে বাইরে পালাইছে রে।
আসলে মৃত্যুটা সহ্য করতে পারছে না। তার ভাইয়ের যে দাবি সেটা আসলে তাকে হত্যা করা হয়েছে। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করছি, তো আসলে কথা বলতে পারছে না, অনেকটা বারাকান্ত।
বাবা খো, বাবা খো, বাবা খো, বাবা খো, খো
অর্জুন আসলে
আমার বাইরে কয় ভাই,
খো রে বাবা খো।
আমার বাইরে তোর বাইরে বাড়াইছে, আরে তাহলে বল করাই আনিছে আমার বাইরে, বল করাই আনলে ভাই সারা বাড়ি আছে বারোটা পর্যন্ত ফোন হয়েছে, ফোন হয়েছে, মার লোকে মারছে বারোটা ত্রিশ পর্যন্ত মারছে।
এরে তোর বাইরে কিলাম
কইছে আমি রতনারা বাড়ি আছি, আবার বন্ধ হয়েছে। আমার বাইরে কয় আমি আমার বাইরে তোর আছে রতনারা বাড়ি হস্তে হস্তে মারতে।
খো বাবা, সুন্দর করে খো, সুন্দর করে।
পরে আরো চল্লিশ পাঁচচল্লিশ মিনিট আবার ফোন তো হয়েছে, আরো আধা ঘন্টা বাদে পরে ফোন দিছে তিনবার, রিং হয়েছে চারবার সময় মোবাইল বন্ধ বন্ধ। আমরা লোক আবার গেছি, আমার ভাই খাইছে না। যখন আমি গেছি পয়েন্ট, তখন ও হাবিবি আমারে কইছে যে তোমার ভাই এখন আরো ও রেশনের বাড়ি আরে গা মারিছে। আমি ওই খোঁজ কিতাবে গা মারার কথা নাই রে, আমার ভাই গা মারতো কেনে, আমার ভাইয়ের মোবাইল বন্ধ। পরে কইছেন, পরে পাইছি লাগাল কি তার মশাদার ভাই ময়হর তাই ভাই কইলে তোর ভাই ওখানে কারে মারছে রে, তারা মারামারি করছে। ও রেজনের রেজনের ড্রাইভারের লগে এগুর নাম কিতা, শাহজাহান না কিতা এগুর নাম, শাহজাহানের লগে বলে তর্কাতর্কি হইছে। তারপরে শাহজাহানের লগে তর্কাতর্কি হইছে, উতলে ঘটনা হইয়া তারে বাইন্দা তো হইছে। তখন আমরা সাথে সাথে গেছি, আমার বাইরে তুকাইয়া বাইরাম না। যাওয়ার বাদে যাওয়ার বাদে তারা বাড়িতে গেছি, যাওয়ার বাদে গেছি গেছি পরে তখন আমি বলে আমার বাইরে তোরা বাড়ি আয়, মামার লোকের ঘর সেটা কার ঘর, চারজন বেড়ায় কয় আইছে তো ওখানে, তারা চাইরা তারা চাইরা লাইছে। পরে কয় ওখানে বান্দা আছে রে, your your মাইকর রাজনের বাবা না কিটা, আমার বউয়ে কইছে, সে আমার বউয়ে কইছে যে ও ঘরে অস্ত হইছে, ও ঘরে বান্দা আছে। আমরা গেছি রাজন মামা তারা করো রাজমা রাজমা দাদার করো। যাওয়ার বাদে যাওয়ার বাদে ও তোমার ভাইয়ে ওলা ওলা আমার ড্রাইভারের লগে তর্কাতর্কি করছে, ওরা কইরা আমার ভাইয়ে বলে গা মারিছে ও তার ড্রাইভার রে। কিন্তু এটা তারার মুখের কথা, তারার মুখের কথা যে তার ড্রাইভারে আমার ভাইয়ে তার ড্রাইভারে মারছে বলে আমার ভাইয়ে যদি মাইরা থাকে তোমরা আমরারে কইলাই না কেনে, তোমরা আমরারে কইলাই না খবর দিলাই না কেনে? কই আমরা খবর দিছি না, আমরা ওখানে ডাক্তার আসলাম। তখন তখন আমরা কইছি একটু আগে আমার বাইরে ফোন দিছি, তিনবার দিছি ফোন, চারবারের সময় মোবাইল বন্ধ। আমার বাইরে যদি চাইরা দিতাই আমার ভাই আইলো নে। তখন আমরা কথা কথা কাটাকাটি করলাম, তো আমরা কইছি যে মোবাইল কয়, মোবাইল নিশ্চয়ই ওখানে আছে। তারা কয় না মোবাইল নাই। আর কথা কাটাকাটি বাদে আরেকজনে বলছে মোবাইল আছে। তখন রাইজমা দাদাই মোবাইল বার করিয়া দিছ, বলে মোবাইল যদি বার করিয়া দিছো আমার ভাই কয় আমার ভাই বার করিয়া দাও, কয় আমার বাইরে সাইরা দিলাইছে, বলে তোরা আমার বাইরে বাইন্দা থইছো এখনো ঘর আছে? কয় না আমরা সাইরা দিলাইছি। অনেক তর্কা তর্কি করছে, আমার বাইরে আনতাম, কয় না আমরা দিলাইছি, ও লাগান মারছে। পরে পরে আমরা পরে আমরা আইছি রাতকে আমরা আবার গেছি দুলাল দাদারে লইয়া ইবাইতে গেছি, দুলাল দাদার লগে আমরা আমরা গ্রামের খাড়ে খাড়ে নিছিলাম, ফরুক মামা ফরুক মামা আসলা। আবার আমরা রাতকে সাড়ে আটটার সময় গেছিলাম, ফরুক মামা দুলাল দাদা এরপরে আমি, আমার মা, এরপরে আরো মানুষ আছে, আমার মন নাই তো ফরুক মামাই কইবানি বিস্তারিত খে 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 আছে। তখন তখন তাই কাহিনী তুলছেন যে ও গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে ফুলতুলি যাওয়ার ফুলতুলি যাওয়ার সময় আমরা গেছি এক দরকারে, কিন্তু তাই কাহিনী তুলছেন ফুলতুলি যাওয়ার সময় ও গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, এই হইছে সেই হইছে, ও গাড়ি আমি কাম করাইরাম, হে আই তারে বন্ধ হইয়া বন্ধ হইয়া নিছিল রেজন মামাই, ও গাড়ি কাম করাইরাম। তখন তারা তর্কাতর্কি করছে কিতা লইয়া জানি না। তারপরে তারা তারার মধ্যে দুজনের মধ্যে মনে হয় মারামারি হইছে সম্ভবত, এটা তারার কথা, মারামারি হয়েছে সম্ভবত। তারপরে আমার বাইরে কিন্তু তারা কোনো তথ্য দিছে না, কইছে সাইরা দিলাইছে, কিন্তু লাগা করে মানছে কইছে বাইন্দা তৈছে তোমার পরে, কিন্তু আমরা বারবার চেষ্টা করছি তারা করে ঢুকার বা চেক করতাম, কিন্তু তারা চেক করতে দিছে না, কইছে না তোমার বাইরে সাইরা দিলাইছি। তখন আমরা অসহায় হইয়া আমরা বাড়িতে আইছি। আবার পরে আমরা পুনরায় পুনরায় সাতটা আটটা ত্রিশ মিনিটও তারা বাড়িতে গেছি। যাওয়ার পথে তারা ওরকম ওরকম ঘটনা কয়, কয় একই কথা, কথার মাঝে বাঞ্চেল থাকে, কয় একবার কয় সাইরা দিলাইছি, একবার কয় না, আর একবার কয় যে তোমার পা গেছে কি। তারপরে আমরা আইছি অসহায় হইয়া।
যাই হোক, এখন আসলে কি চাও, শেষ চাওয়াটা কি?
শেষ তারা ইয়ের আগে কইছে যে, তারপরে তারা দুই দিন বাদে আইয়া কইছে রফিক দাদার বাড়িত যে তোমরা আমরা এক সপ্তাহ সময় দেও, যদি তোমার পরে আইনা দিতে পারি না তখন তখন মামলা মামলা দিবাই। তাই আমরা আমরা অপেক্ষা করছি একদিন দুই দিন তিন দিন, কিন্তু কোনো কোনো খোঁজ পাই না। চার দিনের জায়গাতে আমরা গিয়া করছি অভিযোগ মামলা। এখন আমি সুস্থ বিচার চাই, আমি কিলাখান সুস্থ বিচার চাই। আমি অসহায় মানুষ, আমি এতিম মানুষ, আমি গ্রাম তোলা হইয়া জানাইছি যেদিন যেদিন হয়েছে দুই দিন একদিন বাদেও আমি গ্রাম তোলা হইয়া অবগত করছি, চেয়ারম্যান মেম্বারে অবগত করছি পয়লা দিনও। এখন আমি সুস্থ বিচার চাই, কিভাবে চাই, কিভাবে আমি সুস্থ বিচার পাইমু? আমি গরিব মানুষ। ও ও ও তার মোবাইলেও কিছু ছবি আর কিছু এক দুটা ভিডিও আছে। তা আমি
কি ধরনের ভিডিও?
যে মাংস কাটছাট ভিডিও, আর তারা গরজন গেছে সেলফি টেলফি তুলছে, ও অত তারিখের ভিডিও আছে, যত তারিখে ঈদ গেছে সাত তারিখ, সাত তারিখ রোজ শনিবার, এই ছবিগুলা তারা বাড়ির ভিডিও গুলা খেয়ে খেয়ে আসলা খেয়ে না, এগুলা দুই তিনটা ভিডিও আছে, ফটো আছে।
আর যাচ্ছেন।
আমি চাই সুস্থ বিচার, সুস্থ বিচার। আমি কথা তারে গলা টিপে হত্যা করা হয়েছে বান্ধা। সুস্থ বিচার চাই,
ভাই আমরা দাবি হতো আমরা সুষ্ঠু বিচার চাই, আর এমন হইতো না আইনের ফাঁক ফুকর দিয়া যাতে এই জিনিসটার দাম চাপা হয় না।
সুস্থ বিচার চাই। তার একটা তার একটা বউ আছে, তিন মাস হয়েছে বউ, বউটার জীবন নষ্ট।